জলসার দিনে। হ্যাঁ, আমি বলি গতবারে আমার এই জলসায় আসার কথা ছিল, তো ওই দিনে একটা বিপদ ঘটেছিল আমার বাড়িতে। আমার যে বড় ভাগনা হঠাৎ ওকে স্কুল থেকে কেউ নিয়ে চলে গেছিল আর কি গত বছরে। তো আমি তখন উমরা থেকে কেবল ফিরেছিলাম, খুব কান্নাকাটি বাড়িতে পড়ে গেছিল, আম্মা অসুস্থ হয়ে পড়েছিলেন, বা পরে আবার মানে যে কোনো উপায় আমার আল্লাহ মিলিয়ে দিয়েছে। খুব বড় চেষ্টা করা হয়েছিল ওইটুকু টাইমের মধ্যে আর কি, মানে বুঝতে তো পারছেন যেটা করণীয় করা হয়েছিল সব সিল করে দেওয়া হয়েছিল। তো আল্লাহ উদ্ধার করিয়েছিলেন, দোয়া করবেন। সারা পৃথিবীর সাতানব্বই শতাংশ মুসলমান ওই আকীদায় বিশ্বাস করে যে আকীদায় সিলসিলায় ফুরফুরা শরীফ চলে। বলেন না সুবহানাল্লাহ। যুবকদের কাছে রিকোয়েস্ট, ভালোবাসুন ফুরফুরা শরীফকে, আমার আপত্তি নেই। সবাইকে মহব্বত করুন, আমার কোনো আপত্তি নেই। অবশ্যই মহব্বত করবেন না মানে মুজাদ্দেদে জামানের আওলাদ। কারণ আমার কাছে যারা বায়াত হয় প্রথমেই আমি তাদের বলে দিই, দাদা হুজুর কেবলার প্রত্যেকটা আওলাদকে মহব্বত করতে হবে, প্রত্যেক আলিম ওলামাদেরকে সম্মান দিতে হবে, নাহলে তুমি আমার মুরিদের খাতা থেকে নাম কেটে দাও। ওলিয়া উলিয়াদেরই একজন না একজনকে ভালোবাসি, চেপে যাবে। আর ফুরফুরার মুরিদটাকে জিজ্ঞাসা করুন, ভাই তোমরা, আমরা ফুরফুরা সিলসিলার লোক, আমরা ফুরফুরার মুরিদান, বুক ঠুকে বলে দেয় একদম। বলেন না সুবহানাল্লাহ। মিলিয়ে দেখে নেবেন, বুক ঠুকে বলে দেয় আমরা ফুরফুরার লোক, বুক ঠুকে। কারণ পূর্ব ভারতের ইতিহাস বলছে ঊনবিংশ শতকের শেষ বিংশ শতাব্দীর সূচনাকালীন সময় আমার আপনার বাপদাদর মধ্যে যেদিন ইমানের অস্তিত্বর লড়াই দেখা দিয়েছিল, ওই সময় দেওবন্দ থেকে কোনো দেওবন্দি পূর্ব ভারতে আসেনি, কোনো রাফেজি খারেজি আসে নাই, কোনো তাবলিগি মোতাজেলা আসে নাই, কোনো ওয়াহাবি আহলে হাদিস আসে নাই। আমার আপনার বাপদাদের ইমান বাঁচাতে পূর্ব ভারতে ইস্টার্ন ইন্ডিয়ায় যিনি এসেছিলেন তার নাম হলো বঙ্গপুত্র আবু বকর। জোরে বলুন সুবহানাল্লাহ। ইতিহাস বলছে, অস্বীকার করতে পারবেন না। একদিকে দেওবন্দ কাজ করেছে, কোনো কোনো দিকে বেরেলিরা কাজ করেছে, মানে এই নতুন বেরেলিদের নাম ভাঙানো ওইসব না। আহমদ রাজা খান রহমতুল্লাহ ওনার সব যে মূল আকীদা নিয়ে যারা ফতোয়া রাদাবিয়া নিয়ে যারা চলেছে, কথাটা বুঝতে পারছেন? কেন পিসাব করে পানি নেয় না? বলছে আহারে, কারবালার ময়দানে আমার হোসেন যে পানি পায়নি সেই পানি আমি ওইখানে ঢালবো। ভাইজি কথাটাই কিন্তু সেন্টিমেন্ট আছে, দশ জনের একজনের মাথায় ক্র্যাক করবে। হ্যাঁ সত্যি কথা তো। অনেকে কি করবে, কুলুক করে নেবে, বাবা পানি নয় কুলুকই করে নি, যদিও কুলুক করা দরস্ত, ইস্তেঞ্জা কুলুকের কথাই বেশিরভাগ জায়গায় বলা আছে। ভাইজান আমার কথা বুঝতে পারছেন? মাথায় এইরকম মানে গুলিয়ে ঢুকিয়ে দেওয়া হচ্ছে না। সিলসিলায় ফুরফুরা শরীফ একটা স্বচ্ছ সাদা কাঁচের গ্লাসে সাদা পানি পান করার মতো। তো গতবারে আমার আসার কথা, কমিটির যারা রোকন তারা বুঝতে পেরেছে হয়তো সাধারণ মানুষ আপনারা অনেকে বুঝে উঠতে পারেননি, কিন্তু আমার দাওয়াত ছিল, বুঝলেন। তো এবছরে যার জন্য তাড়াতাড়ি করে বার হয়ে চলে এসেছি, বুঝলেন। মাগরিব পড়েই বেরিয়ে পড়েছি, কিন্তু বৃষ্টিতে রাস্তায় যা ভিড়, তারপরেও এসে পৌঁছে গেছিলাম ঠিক টাইম। যাকে এখন আমার চাচা, আমরা যত বড়ই হয়ে যাই তাদের পায়ের ধুলোর যোগ্য আমরা হতে পারিনি। আমার চাচা যান জনাব হুজুর হজরতে পীর আল্লামা ওমর সিদ্দিকী মাদ্দাজিল্লাহুল আলিয়া, তিনি এখন আসবেন। আপনাদের বড় মহাব্বতের, আপনারাও তাকে প্রাণ দিয়ে ভালোবাসেন। এসে ওয়াজ নসিহত করে আখেরি দোয়া করবেন। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। তো যাই হোক, যেটা আমি বলছিলাম যে বিষয়গুলো বড় সেন্সিটিভ বিষয়, এগুলো হয়তো আপনাদের ইন ডিটেলসে মনে থাকবে না, তবে হ্যাঁ এগুলো মনে রাখার মতো বিষয় যে আমার রসুল জন্মেছিলেন, আমার আল্লাহ কিছু সেদিন করেছিলেন, এতটুকু বোঝা গেছে যে আমার আল্লাহ না কে সাফা মারওয়া পাহাড় হিলাবে কে। এটা জয়ীফ, অথচ জয়ীফ একটু দুর্বল ওয়াকিয়া, একবার মিথ্যা নয়। আমের বলে একজন মানুষ, সে ইয়ামান দেশে অগ্নি পূজারী ছিল, বুঝলেন। ইয়ামানে সে অগ্নি পুজো করতো, হঠাৎ করে এই আমের দেখতে থাকলো তার বুতখানার সব বুতগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। কি ব্যাপার খুঁজে পাচ্ছে না কিছু। হঠাৎ ওই গম্বুজের ভেতর থেকে আওয়াজ আসছে, উলিদান নবিউল মুনতাজিরুল্লাযী খাতাবহু শাজারু ওয়াল হাজারু ওয়া ইনশাক্কু লাহাল কামার, যার কথায় গাছপালাগুলো কলমা পড়বে, তরু লতাগুলো কলমা পড়বে, যার আঙুলের ইশারায় আকাশে চাঁদ দুটুকরো হয়ে যাবে, সেই মুহাম্মদ আজ আমিনার ঘরে তাশরিফ এনেছে। বলুন সুবহানাল্লাহ। তাই আমরা বলে থাকি ফাজা মুহাম্মদ বাশীরান ওয়া নাযীরা ফাসাল্লু আলাইহি কাসীরান কাসীরা। তারপর আমরা বেশি বেশি করে তাই দরুদ পড়তে থাকি। কেন? এর থেকে বড় আজ বহু রকম মতপথ এসেছে, বহু রকম ফতোয়া বাজিয়ে চলছে, এগুলোর মধ্যে আপনারা কেউ কান দেবেন না। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, সারা পৃথিবীতে এই সিলসিলায় ফুরফুরা শরীফ, সারা পৃথিবীর সাতানব্বই শতাংশ মুসলমান ওই আকীদায় বিশ্বাস করে যে আকীদায় সিলসিলায় ফুরফুরা শরীফ চলে। বলেন না সুবহানাল্লাহ। আকীদায় আশারি মাতুরিদি, কথা বুঝতে পেরেছেন? যেটাকে আমাদের ভাষায় আমাদের এখানে সিলসিলায় ফুরফুরা শরীফ বলি আমরা, বুঝতে পারছেন? এখন আশারি মাতুরিদি, ভাইজান আমরা তো নাম শুনিনি। আপনি তুরস্ক লক্ষ্য করুন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হানাফি, তারাই আশারি মাতুরিদি। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নকশবন্দিয়া আর মুজাদ্দিদিয়া তরিকার মানুষ তুরস্ক।
লেবানন লক্ষ্য করুন, পৃথিবীর যত আলেম ইসলামিয়া লক্ষ্য করুন, সব জায়গায় আছে। যার জন্য আজ এদেরকে যখন ঘুরিয়ে জিজ্ঞাসা করে, আপনারা পৃথিবীতে কত সংখ্যক আছেন যারা বদ আকীদা নিয়ে চলে মানুষকে গুমরা করেন, কখনো হাত ঝাড়বেন কি ঝাড়বেন না, কখনো রাফায় দান করবেন কি করবেন না, হাত বুকে বাঁধবেন না কোথায় বাঁধবেন, এইসব নিয়ে মানুষকে যে গুমরা করেন, পৃথিবীতে কত সংখ্যক মানুষ? বলে না, সোনার দোকানে কাস্টমার কম হয়। তার মানে বোঝা যাচ্ছে তাহলে পৃথিবীর বুকে সোনার দোকানে কাস্টমার, আমার সোনা কেনার দরকার নেই এখন যা দাম, খেয়ে পরে বাঁচলেই হলো। অতএব এইসব বহু রকম জাল জোচ্চুরি সব ধোকাবাজি কথাবার্তা বার হবে। এখন তাদের মধ্যেই চারটে দল হয়ে গেছে, যারা আপনার ওই ফোঁস করে কিছুদিন উঠেছিল তারপর গায়েব হয়ে গেল। এখন ব্যাপার হচ্ছে কি জানেন, দুঃখ লাগে, বক্তারা উঠবে, উঠার পরে দেখবেন যে স্টার বক্তা বা যে একটু নাম করা মানুষ তাকে সামনে রেখে নিজে বড় বড় কথা বলবে। অমুক সেদিন বলছিল, আমি তো জব এইভাবে দিয়েছিলাম, কে বলছিল জিজ্ঞেস তোমায় কে করতে বলেছে? কেউ জিজ্ঞেস করেছে? কারণ দেখছে যে এইসব নামগুলো নিলে ইউটিউবাররা সামনে তুলে দেবে, মেহরাব সিদ্দিকী সম্পর্কে কি বলছে, আব্বাস সম্পর্কে কি বলছে, জুনায়েদ সম্পর্কে কি বলছে, সানাউল্লাহ সম্পর্কে কি বলছে, এইসব কথাগুলো বললেই ইউটিউবাররা প্রথমেই একদম থাম্বনেল তৈরি করে দেবে, আর ব্যাস ফোকটে বেশ প্রচার পেয়ে যাব। ওই জন্যে ওরা এইসব নামগুলো ব্যবহার করে। আসলে হিসাব মতো দেখতে গেলে এরা আমাদেরকে চোখে দেখার পর্যন্ত সুযোগ পায় না। কথা বুঝতে পারছেন না? দেখবে কি করে? আমি বার হই সেই মাগরিবের সময়, আমি বার হই মাগরিবের সময়, তো দেখবে কোথার থেকে? অতএব আপনাদের কাছে জোড় হাত করছি, মুজাদ্দেদে জামান যে সিলসিলা রেখে গেছে, এই সিলসিলা সারা পৃথিবীতে সাতানব্বই শতাংশ মুসলমান, যেটার পূর্ব ভারতে নামকরণ হচ্ছে সিলসিলায় ফুরফুরা শরীফ নামে চেনে, আসল আকীদাটা হলো আকীদায় আশারি মাতুরিদি। ভাইজান কথা বোঝা যাচ্ছে? আর আমি আপনাদের কাছে আমার হাম্বেল রিকোয়েস্ট, যুবকদের কাছে রিকোয়েস্ট, ভালোবাসুন ফুরফুরা শরীফকে, আমার আপত্তি নেই। সবাইকে মহব্বত করুন, আমার কোনো আপত্তি নেই। অবশ্যই মহব্বত করবেন না মানে মুজাদ্দেদে জামানের আওলাদ, কারণ আমার কাছে যারা বায়াত হয় প্রথমেই আমি তাদের বলে দিই, দাদা হুজুর কেবলার প্রত্যেকটা আওলাদকে মহব্বত করতে হবে, প্রত্যেক আলিম ওলামাদেরকে সম্মান দিতে হবে, নাহলে তুমি আমার মুরিদের খাতা থেকে নাম কেটে দাও। অবশ্যই সম্মান করবেন, কিন্তু প্রকৃতপক্ষে আপনাকে জানতে গেলে যে মেটেরিয়ালগুলো আপনাকে নিয়ে চলতে হবে তার জন্য একটা জায়গার আপনার প্রয়োজন আছে। তাই জন্য বলা হচ্ছে মোকাদ্দামাতুল ওয়াজিবে ওয়াজিবাতুন, প্রিকুয়েশন অফ the ওয়াজিবাত, that is also ওয়াজিব।
আপনাকে প্রিপারেশন নিতে হবে। আপনি নামাজ এমনি যে পড়তে পারেন না, আপনার প্রিপারেশন নিতে হবে, উজু করতে হবে। না হুজুর আমি তো নফল নামাজ পড়বো, তাহলে কেন উজু করব? বুঝতে পারছেন না? এক শ্রেণীর মানুষ মুসলমান দাবিদার, আবার বলে আমরা সুফিবাদ বিশ্বাস করি, পিশাব করে পানি নেয় না। হ্যাঁ রে, পিশাব করে পানি নেয় না। কজ কজ কি, কেন পিশাব করে পানি নেয় না? বলছে আহারে, কারবালার ময়দানে আমার হোসেন যে পানি পায়নি, সেই পানি আমি ওইখানে ঢালবো। ভাইজি কথাটাই কিন্তু সেন্টিমেন্ট আছে, দশ জনের একজনের মাথায় ক্র্যাক করবে। হ্যাঁ সত্যি কথা তো। অনেকে কি করবে, কুলুক করে নেবে, বাবা পানি নয় কুলুকই করে নি। যদিও কুলুক করা দরস্ত, ইস্তেঞ্জা কুলুকের কথাই বেশিরভাগ জায়গায় বলা আছে। ভাইজান আমার কথা বুঝতে পারছেন? মাথায় এইরকম মানে গুলিয়ে ঢুকিয়ে দেওয়া হচ্ছে না। সিলসিলায় ফুরফুরা শরীফ একটা স্বচ্ছ সাদা কাঁচের গ্লাসে সাদা পানি পান করার মতো, যার মধ্যে কোনো জিনিসটা রাগ ঢাক লুকিয়ে চুরিয়ে রাখা নেই। দেখুন, কোনো জিনিস লুকিয়ে চুরিয়ে রাখা নেই। আজকে কত জায়গার কত মুরিদ আছে যারা মুখে বলতে পারে না, ভাই আপনি কি কোথাকার মুরিদ? <laughs> ওই ফিরোলিয়া উলিয়াদেরই একজন না একজনকে ভালোবাসি, চেপে যাবে। আর ফুরফুরার মুরিদটাকে জিজ্ঞাসা করুন, ভাই তোমরা, আমরা ফুরফুরা সিলসিলার লোক, আমরা ফুরফুরার মুরিদান, বুক ঠুকে বলে দেয় একদম। বলেন না সুবহানাল্লাহ, মিলিয়ে দেখে নেবেন, বুক ঠুকে বলে দেয় আমরা ফুরফুরার লোক, বুক ঠুকে। কারণ পূর্ব ভারতের ইতিহাস বলছে ঊনবিংশ শতকের শেষ বিংশ শতাব্দীর সূচনাকালীন সময় আমার আপনার বাপদাদুর মধ্যে যেদিন ইমানের অস্তিত্বর লড়াই দেখা দিয়েছিল, ওই সময় দেওবন্দ থেকে কোনো দেওবন্দি পূর্ব ভারতে আসেনি, কোনো রাফেজি খারেজি আসে নাই, কোনো তাবলিগি মোতাজেলা আসে নাই, কোনো ওয়াহাবি আহলে হাদিস আসে নাই। আমার আপনার বাপদাদুর ইমান বাঁচাতে পূর্ব ভারতে ইস্টার্ন ইন্ডিয়ায় যিনি এসেছিলেন তার নাম হলো বঙ্গপুত্র আবু বকর। জোরে বলুন সুবহানাল্লাহ। ইতিহাস বলছে, অস্বীকার করতে পারবেন না। একদিকে দেওবন্দ কাজ করেছে, কোনো কোনো দিকে বেরেলিরা কাজ করেছে, মানে এই নতুন বেরেলিদের নাম ভাঙানো ওইসব না, আহমদ রাজা খান রহমতুল্লাহ ওনার সব যে মূল আকীদা নিয়ে যারা ফতোয়া রাদাবিয়া নিয়ে যারা চলেছে, কথাটা বুঝতে পারছেন? অতএব আপনারা একটা যে হক মাশরাবকে ধরেছেন, এই জায়গায় চেপে বসে থাকা, ধরে থাকাটাই হচ্ছে আপনাদের জন্য শ্রেষ্ঠ। শোনেন, আমাদের অনেক ক্ষেত্রে, আমার যুবকরা এখানে বসে আছে, একটুখানি বলে দিই, আপনাদের অনেক ক্ষেত্রে শুনতে হয়, তোরা কি পীরের মুরিদ? আপনারা কি বলেন? হ্যাঁ আমরা পীরের মুরিদ। পীর কথা কোরআন হাদিসে কোথাও আছে কি? শুনতে হয় কি হয় না? আপনারা কেন বলতে পারেন না?
যে তুমি তোমার পুকুরে জাল ফেলে জীবনে ইলিশ মাছ ধরেছো? তোমার পুকুরে জাল ফেলে কোনোদিন কি মাছটা খেলাম আজকে, পমফ্রেট ধরেছো? কথা বুঝতে পারছেন না? তোমার পুকুরে জাল ফেলে কোনোদিন ওই আপনার ওই সব কোরাল টোরাল কত সব মাছ আছে না সমুদ্রের বড়, ওই ডায়মন্ড হারবারে যাবেন দেখতে পাবেন। তোমার পুকুরে চাষ করলে হবে না ভাইজান? হবে না। বলে কেন? বলে ওটা সমুদ্রের মাছ আর এটা হচ্ছে মিঠা পানির মাছ, দুটোর মধ্যে তফাৎ আছে। ইলিশ মাছ তো নোনা পানির মাছ, মিঠা পানিতে হবে না। তো এই আক্কেল যখন আছে, ওই আক্কেলটা নেই কেন? যে কোরআন শরীফ আরবি ভাষায় লেখা আছে, পীর কথাটা ফার্সি, তো আরবির মধ্যে ফার্সিটা ঢুকবে কি করে? ঘুরিয়ে কেন আপনি প্রশ্ন করতে পারবেন না? এতদিন দাদা হুজুর কেবলা জিন্দাবাদ করছেন, এই যুবকরা শুনছো তো নাকি? এতদিন ধরে ফুরফুরা শরীফ জিন্দাবাদ বলছো, তো তুমি কেন প্রশ্ন করতে পারছো না যে পীর কথা কোরআনে নেই, মেনে নিলাম, ইমানের কলমাটা পড়। যখনই বলবে আমান্ত বিল্লাহে ওয়া মালায়েকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, যখন পড়বে তখন আপনি ওকে জিজ্ঞাসা করুন, এই মালায়েকা কি রে? মালায়েকাও কি? আপনাদের কাঁধে কি আছে? জোরে বলেন। ফেরেশতা আছে। তো মালায়েকা পড়ছিস কেন? বল আমান্ত বিল্লাহে ওয়া ফেরেশতায়, বল। হবে না? না, ফেরেশতা কথাটা হচ্ছে ফার্সি ভাষা, এর আরবিটা হচ্ছে মালায়েকা। নামাজ কথাটা ফার্সি ভাষা, এর আরবিটা হচ্ছে সালাত। রোজা কথাটা ফার্সি ভাষা। কারণ আমাদের দেশে হায়দার আলী টিপু সুলতান মিলে দুইশো বছর, আর তারপরে মোগলরা পাঁচশো বছর, সাতশো বছর, আড়াই, আর পরে ব্রিটিশ চলাকালীন আড়াইশো আড়াইশো বছর আর পাঁচশো বছর, সাড়ে সাতশো বছর। আর ব্রিটিশ থাকা অবস্থায় ভারতবর্ষের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ দেড়শো বছর ধরে ছিল ওটা ফার্সি ভাষা। ব্রিটিশ থাকা অবস্থায়, এগুলো ইতিহাস। আজও পর্যন্ত আপনি যান, কোনো একটা ছেলে বদমাইশি করলো, আপনি নিয়ে যেয়ে তাকে ছুরি দিয়ে ছুরি মেরে দিতে পারেন না, কারণ ওটা মানলে আপনার কি হাতে কি তুলে নেওয়া হবে? জোরে বলুন। এই আইন কথাটা কিন্তু ফার্সি ভাষা, আদালত কথা ফার্সি ভাষা, ঘড়ি কথা ফার্সি ভাষা, কলম কথা ফার্সি ভাষা। যা আপনি বলছেন আজকে ম্যাক্সিমাম যত ভাষা ভারতবর্ষে চলছে সব কিন্তু চাচাদের ভাষা। কথাটা আমার বুঝতে পারছেন কি পারছেন না? যাই বলবেন আপনি। অতএব তা আমরা ফেরেশতা বলেছি, আমরা নামাজ বলেছি, তো নামাজের ভাষা সালাত, রোজার ভাষা সওম, ফেরেশতার ভাষা মালায়েক, পীরের ভাষা হচ্ছে মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাইয়ুদ্লিল ফালাম তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা। পীরের ভাষা হচ্ছে ওলি বা মুর্শিদ, উলিল আমর, শায়েখ, whatever you can say, ওলি তোমার জন্য শায়েখ। আর এই শায়েখকে ধরা তোমার জন্য ওয়াজিব, কারণ কোরআন বলছে কাদ আফলাহা মান যাক্কাহা। কোরআন বলছে, এক্ষুনি যে আয়াতটা বললাম, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম, ওদের তাজকিয়ায়ে নফস করো, that is analyzation of soul. They will succeed who, who analyze himself, that is analyzation of soul. ওই ব্যক্তিটাই হচ্ছে কামিয়াব, যে আত্মশুদ্ধির মানুষ হতে পেরেছে, যে নিজেকে নিয়ে অ্যানালাইজ করতে পেরেছে। এই নিজেকে অ্যানালাইজ করা হলো ফরজ আইন। এবারে আসুন, এই ফরজ আইন যে করবে, আপনি এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা না জানলে আপনি অঙ্ক করতে পারবেন না। পারবেন কি? অঙ্ক করতে পারবেন না। তাহলে অঙ্কর ফর্মুলাটা একজনের কাছে বুঝে নিতে হবে, নাই পরীক্ষায় ফেল করে যাবেন। ইংলিশটার একটা টিউশন লাগবে, নাই ফেল করে যাবেন। অর্থাৎ তাজকিয়ায়ে নফস করার জন্য একটা টিচার লাগবে, একজনের কাছে আপনার যেতে হবে। কারণ এই তাজকিয়ায়ে নফস করা পাঁচ ওয়াক্ত নামাজ যেমন ফরজে আইন, এই তাজকিয়ায়ে নফস এই তাজকিয়ায়ে নফস করা হচ্ছে ফরজে আইন। তাজকিয়ায়ে নফস করা হচ্ছে ফরজে আইন। আর এই ফরজে আইনকে পালন করতে গেলে যে জিনিসটার প্রয়োজন, একজনের কাছে যেতে হবে। একজনের কাছে কি, আমার চোখ বড় কনকন করে, আপনি একটু ওষুধ দিন। ডাক্তার সঙ্গে সঙ্গে ওষুধ দিল, ডাক্তারবাবু ভালো হয় না। বলছে কখন কনকন করে? সকালে ঘুম থেকে উঠে, না ঘুমোবার সময়, না দুপুরে, না বিকেলে, রোদ বেশি উঠলে, না মেঘলা করলে চোখ কনকন কখন করে? বলছে না, পাশের বাড়ির ছেলেটা যখন বুলেট নিয়ে বেরোয় দেখলেই চোখ কনকন করে। ও ডাক্তারের আব্বা ওর ওষুধ দিতে পারবে না। তাহলে এই ওষুধটা নেওয়া যাওয়া নেওয়ার জন্য তোমাকে একটা জায়গায় যেতে হবে। তোমার নিজের দুঃখ দুঃখ করার সময় নেই, অপরের সুখ দেখে তোমার দুঃখে বুক ফেটে যাচ্ছে। ভাই কেন বেড়ে যাচ্ছে, আমাদের ঝেড়ে বোধহয়, বাপের সম্পত্তি ও বেশি ভোগ করেছে তাই বোধহয়। কিন্তু ওই ভাইয়ের যে শ্রম ছিল তোমাদের পেছনে ছোট থেকে, সেটা একবার লক্ষ্য করেনি, গায়ে হাওয়া দিয়ে বেরিয়েছো। অতএব যখন পরস্পর তিনটে মেয়ে হয়েছে ফিরে মুখে ক্ষীর দিতে আসেনি, যখন জোড়া ছেলে হয়েছে সঙ্গে সঙ্গে কোলে নিয়ে বলছো আমার ভাইপো রে।
হ্যাঁ, আমার কথা বুঝতে পারছেন? এই ট্রিটমেন্ট করার জন্য তাজকিয়ায়ে নফসের দরকার। কি করতে হবে না করতে হবে একজন কেউ তোমাকে শিখিয়ে দেবে, যে শিখিয়ে দেবে তার কাছে যাওয়াটা হলো ওয়াজিব। কারণ মুকদ্দামাতুল ওয়াজিবে ওয়াজিবাতুন, এটা উসুলের কায়দা, ফরজ আদায় করার কায়দা। আপনি বলেন উজু করা কি সুন্নাত? জেনারেলি উজু করা সুন্নাত, নফল নামাজ পড়া ফরজ ওয়াজিব নয়। কিন্তু আপনি যদি নফল নামাজও পড়তে যান সেক্ষেত্রে উজু করাটা ফরজ হয়ে যাচ্ছে। কেন নফল নামাজের জন্য উজুটা ফরজ হয়ে গেল? হ্যাঁ, কারণ ওই নফল নামাজে কেয়াম আছে, নফল নামাজে রকু আছে, নফল নামাজে সুজুদ আছে, অনেক ফরজ লুকিয়ে আছে। তেমন যার জন্য সুন্নতটা তোমার জন্য ফরজ হয়ে যাচ্ছে, তেমন তাজকিয়ায়ে নফস করা তোমার ফরজে আইন। কারোর কাছে যেয়ে যে তোমায় ওটাকে শিখে নিতে হবে, এই কারোর কাছে যাওয়াটা তোমার জন্য ওয়াজিব। That's why আমরা বলি পীর ধরা ওয়াজিব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ মগজে ঢুকে গেছে ভাইজান, মগজে ঢুকে গেছে। হ্যাঁ, শুধু আমরা নয়, তাহের সাহেব, আল্লামা তাহের সাহেব রহমতুল্লাহ ইন্তেকাল করেছে, ওনার পীরের নাম কি ছিল? আসাদ মাদানী সাহেব। আসাদ মাদানী সাহেবের পীরের নাম কি ছিল? আপনার হোসেন আহমদ মাদানী সাহেব। দেওবন্দের জাকারিয়া সাহেবের কত মুরিদ আছে, থানভী সাহেবের কত মুরিদ আছে। তার মানে পীরি মুরিদি। কোন তবলিগ জামাত যদি বলে পীর পীর আবার কি, ঘুরিয়ে জিজ্ঞাসা করবেন এ তো দেওবন্দেও আছে, তুমি কেন বলছো? তাই হ্যাঁ, তাহলে কথাটা আমার বোঝা যাচ্ছে তো নাকি? অতএব না, হুজুর তোমার দামি গাড়ি চড়ছে কেন তুমি জানো? তোমাদের হুজুররা কমা গাড়ি চড়ে, আর বিদেশে যে দেখে এসেছি সেই সব হুজুররা যেসব গাড়ি চড়ে দেখলে অবাক হয়ে যাবে। ভি এইট চড়ছে, লেক্সাস চড়ছে, কত দামি দামি ল্যান্ড ক্রুজার চড়ছে, আমরা কি চড়ি বুঝেছেন? একটু তকবীর দিন, না রে তকবীর, না রে তকবীর। চাচা যান হুজুর পীর কিবলা, চাচা যান হুজুর পীর কিবলা, না রে তকবীর।